তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো। এখন অনেকটাই ভালো বোধ করছি। I feel much better now. এখানে I feel মানে আমি বোধ করছি, মাচ বেটার মানে অনেকটাই ভালো, নাও মানে এখন। I feel much better now অর্থাৎ এখন অনেকটাই ভালো বোধ করছি। তুমি এটা কিভাবে করলে? How do you do that? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, ডো মানে করা, দ্যাট মানে এটা। How do you do that অর্থাৎ তুমি এটা কিভাবে করলে। তোমার কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কোনো ভাই বোন আছে। আমার একটা ছোট ভাই আছে। I have a younger brother. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, ইয়ঙ্গার ব্রাদার মানে ছোট ভাই। I have a younger brother অর্থাৎ আমার একটা ছোট ভাই আছে। সব কিছু কেমন চলছে? How is everything going? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে। How is everything going অর্থাৎ সব কিছু কেমন চলছে। সব কিছু ভালোই চলছে। Everything is going well. এখানে এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে, ওয়েল মানে ভালো। Everything is going well অর্থাৎ সব কিছু ভালোই চলছে। তোমার কি কোনো প্রশ্ন আছে? Do you have any questions? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, কোয়েশ্চেন্স মানে প্রশ্ন। Do you have any questions অর্থাৎ তোমার কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। Yes, I have two questions. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, টু কোয়েশ্চেন্স মানে দুটি প্রশ্ন। Yes, I have two questions অর্থাৎ হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? আমি এখন বাড়িতে নেই। I am not at home now. এখানে I am not মানে আমি নেই, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am not at home now অর্থাৎ আমি এখন বাড়িতে নেই।
আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে মে I মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। May I come in অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি। তুমি কাল আসো। You come tomorrow. এখানে you come মানে তুমি আসো, টুমরো মানে কাল। You come tomorrow অর্থাৎ তুমি কাল আসো। তুমি রাতে কখন ঘুমাও? What time do you sleep at night? এখানে what time মানে কখন, ইউ মানে তুমি, স্লিপ মানে ঘুমানো, অ্যাট নাইট মানে রাতে। What time do you sleep at night অর্থাৎ তুমি রাতে কখন ঘুমাও। আমি রাত দশটায় ঘুমাতে যাই। I go to bed at ten o'clock at night. এখানে আই মানে আমি, গো টু বেড মানে ঘুমাতে যাই, অ্যাট টেন ও ক্লক মানে দশটায়, অ্যাট নাইট মানে রাতে। I go to bed at ten o'clock at night অর্থাৎ আমি রাত দশটায় ঘুমাতে যাই। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে। আমি এখন একটা সিনেমা দেখব। I will watch a movie now. এখানে আই মানে আমি, will watch মানে দেখব, এ মুভি মানে একটা সিনেমা, নাও মানে এখন। I will watch a movie now অর্থাৎ আমি এখন একটা সিনেমা দেখব। তুমি যেটা ভাবছো এটা সেটা না। This is not what you think. এখানে দিস মানে এটা, নট মানে না, what you think মানে তুমি যেটা ভাবছো। This is not what you think অর্থাৎ তুমি যেটা ভাবছো এটা সেটা না। বাবা আমার ফোনটা বন্ধ করে রেখেছিল। Dad turned off my phone. এখানে ড্যাড মানে বাবা, টার্নড অফ মানে বন্ধ করে রেখেছিল, my phone মানে আমার ফোনটা। Dad turned off my phone অর্থাৎ বাবা আমার ফোনটা বন্ধ করে রেখেছিল। তোমার জন্মদিন কবে? When is your birthday? এখানে হোয়েন মানে কবে, ইয়োর মানে তোমার, বার্থডে মানে জন্মদিন। When is your birthday অর্থাৎ তোমার জন্মদিন কবে। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো।
আমি এখন মামাদের বাড়িতে আছি। I am at my uncle's house now. এখানে আই মানে আমি, অ্যাট মানে আছি, মাই আঙ্কেলস হাউস মানে মামাদের বাড়িতে, নাও মানে এখন। I am at my uncle's house now অর্থাৎ আমি এখন মামাদের বাড়িতে আছি। তুমি আমাকে দেখে হাসছো কেন? Why are you laughing at me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো, অ্যাট মি মানে আমাকে দেখে। Why are you laughing at me অর্থাৎ তুমি আমাকে দেখে হাসছো কেন? তুমি আমাকে কোথায় দেখেছো? Where did you see me? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, সি মানে দেখা, মি মানে আমাকে। Where did you see me অর্থাৎ তুমি আমাকে কোথায় দেখেছো। আমি তোমাকে একটা বিয়ের অনুষ্ঠানে দেখেছি। I saw you at a wedding. এখানে I saw মানে আমি দেখেছি, ইউ মানে তোমাকে, অ্যাট এ ওয়েডিং মানে একটা বিয়ের অনুষ্ঠানে। I saw you at a wedding অর্থাৎ আমি তোমাকে একটা বিয়ের অনুষ্ঠানে দেখেছি। দয়া করে আমাকে বাঁচান। Please save me. এখানে প্লিজ মানে দয়া করে, সেভ মানে বাঁচানো, মি মানে আমাকে। Please save me অর্থাৎ দয়া করে আমাকে বাঁচান। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মর্নিং মানে কাল সকালে। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। আমার কি করা উচিত? What should I do? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা। What should I do অর্থাৎ আমার কি করা উচিত। আমার মনে নেই। I don't remember. এখানে আই মানে আমার, don't remember মানে মনে নেই। I don't remember অর্থাৎ আমার মনে নেই।